আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাইতে যাইতেছি আপনার হাইসের সিভিটি গিয়ারের কাজ। আর এই যে আপনারা যারা বলেন যে এই এক্সিও গাড়ি, এলিয়ন প্রিমিও গাড়ি সিভিটি গিয়ার repair হয় না, এই যে দেখেন আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু সিভিটি গিয়ারগুলো রিপেয়ার করে থাকি। যেই কোনো ধরনের সিভিটি গিয়ার হোক, মাল্টি গিয়ার হোক, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজগুলো করি। এই যে দেখেন আমাদের এখানে অলরেডি দুইটা গাড়ি টায়ালে আছে, এই যে দুইটা গাড়ি কিন্তু টায়ালে আছে আপনার সিভিটি গিয়ারের, এই দোনোটাই আমরা রিপেয়ার করছি। দুইটা গাড়ি টায়ালে আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কাজ করতেছি, ঠিক আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে হায়েস্ট, এটাও সিভিটি গিয়ার, এটা আঠারো মডেল, এটা আসছে পাবনা থেকে। তো এটার কাজও আমরা করতেছি। আজকে বেশি রাত্র হয়ে গেছে, ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরেও হিসাব করলাম, চিন্তা করলাম একটা ভিডিও আপনাদেরকে দিই। কাজের চাপের কারণে তো মনেই থাকে না, দিতে পারি না সারাদিন, তো এই জন্য রাত্রেবেলা আর কি একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। তো এই যে দেখেন এই হাইয়েস্ট গাড়িটার হাইয়েস্ট সিভিটি গিয়ার এই মালগুলো কিন্তু খারাপ হয়ে গেছে। আমরা এই মালগুলো কমপ্লিটলি চেঞ্জ করে দিই, এখানে যা আছে সবগুলো, এগুলো সবগুলো চেঞ্জ করে দিয়ে আমরা ইনশাল্লাহ গাড়ি ডেলিভারি দেবো কমপ্লিট করে। গাড়ি কাস্টমার চালাইবো, তারপরে আমাদেরকে টাকা দিব, তার আগে কিন্তু আমরা কোনো টাকা নেই না, আগে চালাইবো তারপর টাকা দিব। এই যে গাড়িটা উঠে রাখছি, গাড়িটা খুলছি, কালকে সকালবেলা আল্লাহ বাঁচালে পুরো কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ।